হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষার জন্য ওয়েট করছেন, কিন্তু আপনাদের কেউ সঠিক আপডেট এই মুহূর্তে দিচ্ছে না। তা আমিও দেখেন, আপডেট আপনাদের কেউ দিতে পারবে না, কারণ যেটা টোটালি সিস্টেমের উপর ডিপেন্ড করে যে কবে পরীক্ষা হবে এবং কি হবে। কারণ যে ওবিসি কেস আপনারা সকলে জানেন যে কোর্টে রয়েছে পেন্ডিং, তো ওই কেসটা না মিটলে পুরোপুরি পরীক্ষাটা হবে না। তো ওই কেসটা অবশ্যই পুরোপুরি মিটতে হবে, তারপরে পরীক্ষা হবে। আমি একটা কথা বলি, আপনাদের মধ্যে যদি কেউ বেকার থাকে এবং বেসরকারি চাকরি করতে চায়, মানে সেরকম চাকরি যেখানে ভালো স্যালারি, ভালো সুবিধা পাওয়া যায়, তা আপনারা স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, আমাকে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে পুরো ডিটেলস দিয়ে দিব। আর হ্যাঁ, আপনাদের বলে দিই, এই চাকরির জন্য আপনাদের কোথাও কোনো টাকা লাগবে না, ফ্রি অফ কস্ট আপনারা এই চাকরিটা পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারেন এবং পুরো ডিটেলস আপনারা জানতে পারেন। আমি একটা কথা বলি যে অনেকেই রয়েছেন যারা কিন্তু এই চাকরির জন্যই মানে চেষ্টা করছিলেন এবং বয়সটা পার হয়ে গেছে, তা আপনারা বেকার না বসে আপনারা এই কাজটা করতে পারেন এবং ভালো একটা স্যালারি আর্ন করতে পারেন। তো আপনারা দেরি না করে আমাকে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে মেসেজ করুন এবং আপনারা পুরো আপডেটটা নিয়ে নিন। So thank you so much, bye bye.